দেখলাম একজন শায়েখ কথা বললেন যে মাযহাবি ভাইয়েরা taqlid করাকে ওয়াজিব বলে, আর এই ওয়াজিব হওয়ার ওহিটা কবে নাজিল হলো, কার উপর নাজিল হলো, এ ধরনের একটা কথা বলেছেন। এই কথার গ্রহণযোগ্যতা কতটুকু?
মাশাআল্লাহ, সুন্দর প্রশ্ন। অর্থাৎ taqlid যে ওয়াজিব বলা হয়, এই ওয়াজিব হওয়ার জন্য তো ওহী লাগবে। এই ওহী নাজিল হলো কবে? এখানে প্রথম কথা হচ্ছে যে যারা taqlid কে ওয়াজিব বলেন তারা দলিল হিসেবে ওহী নাজিল হয়েছে কথা বলেন কিনা? তো অবশ্যই বলেন না যে এটা ওহির মাধ্যমে প্রমাণিত হয়েছে। আচ্ছা, বরং তারা বলেন যে এটা ইজমায়ের মাধ্যমে প্রমাণিত হয়েছে। আর আমরা জানি যে বিষয়ে ইজমা হয়, ওলামাদের সর্বসম্মত মতামত হয়, ওই বিষয়ে যেই বিষয়ের ব্যাপারে সিদ্ধান্ত হলো সেটা মানা ওয়াজিব। এখানে taqlid মানার বিষয়ে যে একটা কথা আপনি বললেন যে এটার ওহী কবে নাজিল হলো, কার উপর হলো, তা আমি বলবো যে না মানার ওহিটা কার উপর নাজিল হলো যেটা মানা যাবে না। দ্বিতীয়ত হলো, আমাদের প্রতিটা বিষয়কেই যদি আমরা ওহির উপরে নির্ভর করতে চাই যে একমাত্র ওহিতে পাওয়া গেলেই আমরা মানবো, না হয়তো মানবো না, তো দেখা যাবে আমাদের ধর্মীয় বহু বিষয় আমাদের থেকে ছুটে যাবে, আমরা সেগুলো গ্রহণ করতে পারবো না। এর কয়েকটা উপমা আপনাদের সামনে তুলে ধরছি। এক নাম্বার, যেমন এই বর্তমানে বিভিন্ন হাদিসকে মুহাদ্দিসিনে কেরামগণ যে সহিহ, হাসান, দঈফ, মজু, শাজ, এই বিভিন্ন স্তরে বিন্যস্ত করেন। এই বিন্যস্ত করেন কিসের উপর ভিত্তি করে? উসুলে হাদিসের উপর ভিত্তি করে। এই উসুলে হাদিস এটা কি ওহির মাধ্যমে প্রমাণিত?
জি না।
বলেন, প্রমাণিত নয়। ওহিলে উসুলে হাদিস আবিষ্কার হয়েছে 200 হিজরিতে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন বহু আগে। এখন যদি আপনি বলেন যে কোনো কথা আমি মানতে হলে ওহী লাগবে, তাহলে উসুলে হাদিস যা করছে তাহলে ওই খিদমতটা অস্বীকার করতে হবে। দ্বিতীয়ত, আমাদের ইলমে হাদিসের বিভিন্ন পরিভাষা, এই পরিভাষাগুলো কিন্তু ওহির মাধ্যমে প্রমাণিত না। তারপরে বর্তমান সারা আরব জাহান সহ সারা বিশ্বে শেখ আলবানী রহিমাহুল্লাহকে মেনে থাকে এবং উলুমে হাদিসের ক্ষেত্রে ওনার সহি যে খেদমতগুলো, আল্লাহ তাআলা ওইগুলোর উত্তম জাযা ওনাকে দান করুক।
আমিন।
উনি যে একজন ব্যক্তি এভাবে আসবেন এবং কথাগুলো বলবেন, এটা কি কোনো সহি হাদিস দ্বারা প্রমাণিত?
বর্তমান সময়ে আমরা বুখারী, মুসলিম, সহিহাইন যেটাকে আমরা বলি, সুনানের গ্রন্থগুলো বা মাআজিম, মারাসেল, মাসানিদ, এরকম হাদিসের অনেক গ্রন্থ রয়েছে। এই গ্রন্থ এগুলো যে আছে, এইগুলো এইভাবে বিন্যস্ত হওয়ার ব্যাপারে কোনো ওহী আছে কোরআন শরীফে? রসুল থেকে বর্ণিত কোনো কথা আছে? তাহলে যদি ওই মূলনীতি মানতে হয় যে কোনো একটা কথা আসলেই এটা একবার ডাইরেক্ট ওহী আসা লাগবে, তাহলে এই খেদমতগুলো আমাদের বাদ যাবে। কথা বুঝাতে পারলাম? দ্বিতীয়ত, এই মূলনীতির উপর থাকলে আরো একটা যে বড় সমস্যা, সেটা হবে আমরা বর্তমান যে কোরআনুল কারীম পড়ছি, এই কোরআনুল কারীমটা আমরা গ্রহণ করতে পারবো না, রাখতে পারবো না। কে কিভাবে? কারণ বর্তমান যেই তরিকায় যেভাবে, অর্থাৎ জবর জের পেশ দিয়ে কোরআন শরীফ লিখিত, এটা কি রসুলের যুগে ছিল? এভাবে কি ওহী নাজিল হয়েছে? হয়নি। বরং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে সেটা হয়েছে, সৃষ্টি এভাবে করা হয়েছে। তাহলে ওই মূলনীতি মানতে গেলে এটাকেও বাদ দেওয়াটা লাজিম হয়েছে। এখানে অনেক ভাই আরেকটা প্রশ্ন অনেক সময় করে থাকে, যেহেতু রিলেটেড, এই জন্য আমি আরেকটা প্রশ্ন উত্তর আপনাকে দিয়ে দিচ্ছি। সেটা হলো যে ওনারা বলে যদি majhab মানতেই হয় আমরা চারটা মানবো কেন, চারের বেশি অথবা কম হলো না কেন? আমি বলবো যে কোন একটা জিনিস চার বা নির্দিষ্ট সংখ্যায় হলেই এটা খারাপ হবে এরকম কিন্তু না। তার কিছু প্রমাণ, যেমন কোরআনুল কারীম কয়টি?
একটি,
কিন্তু এই কোরআনুল কারীম পড়তে গিয়ে যে কোররা কারি সাহেবগণ ওরা কয়টি মতামত দিয়েছেন?
সাতটি।
7 কেরাত আমরা বলে থাকি। এই সাতটাই কিন্তু গ্রহণযোগ্য। দ্বিতীয়ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এক শখস, এক ব্যক্তি। তো রসুলের হাদিস ওগুলোর জন্য একটা গ্রন্থ হওয়া দরকার ছিল, কিন্তু তা না হয়ে অনেকগুলো গ্রন্থ হয়েছে কিনা, আবার হাদিসগুলোতে বিভিন্ন বিন্যস্ততা হয়েছে কিনা। তাহলে হাদিস তো একটা, কিতাব ছয়টা হলো কেন? একটাই হতো। তাহলে বোঝা যায় এই যে একাধিক হওয়া এটা হতেই পারে, এটা একটা হোসনে ইত্তেফাক। আচ্ছা, এছাড়া আমরা দেখি কোরআনুল কারীমের আয়াত একটাই, কিন্তু দেখা যায় এক এক আয়াতের এক এক রকম অর্থ, এক এক রকম তাফসীর করা হয় কিনা, তাফসীর ভিন্ন রকম হয় না? হচ্ছে। তাহলে একাধিক হলেই সমস্যা এটা না, খেয়াল করতে হবে কিসের উপর নির্ভর করে হচ্ছে, কোন কারণে হচ্ছে, কিভাবে হচ্ছে। তো নির্ভরতা আমি দেখব যে majhabগুলো কোন লক্ষ্যে সৃষ্টি হলো। majhabগুলা সৃষ্টি হওয়ার পিছনে লক্ষ্য একটাই ছিল, সেটা হলো কিভাবে সাধারণ মানুষ যাদের পক্ষে আদৌ কোরআন ও হাদিস থেকে সরাসরি জ্ঞান আহরণ সম্ভব নয়, এরকম লোক আছে না?
জি।
এমনও তো বহু লোক আছে যারা আরবি 29টা হরফই জানে না, ওদের কিভাবে ধর্মটা ওরা স্বাভাবিকভাবে নিতে পারে, নিজেদের বাস্তব জীবনের সাথে ম্যাচিং করে নিতে পারে, ওইটার জন্যই মূলত আমাদের সেই ইসলামের শুরু যুগ থেকে আইম্মে কেরাম বিভিন্ন বিষয় ইজতিহাদ করে গেছেন। আর করতে করতে ওনাদের ওই মতামতগুলোকেই মূলত ফিকহ বলা হয়, ফতোয়া বলা হয়, বা ওগুলোর উপর নির্ভর করেই পরবর্তী সময় majhab হয়েছে। এখন এই majhab কেন হলো, কিভাবে হলো? একবারে বললাম majhab হয়েছে এর কারণ সাধারণ মানুষদের বাস্তব জীবনে সৃষ্ট যাবতীয় সমস্যা কোরআন সুন্নাহর আলোকে তারা কিভাবে সমাধান নেবে, এই কল্পে এগুলা আবিষ্কার হয়েছে। কখন আবিষ্কার হয়েছে? আবিষ্কার হয়েছে একদম শুরু থেকেই। বাকি চার majhab এর উপর ঐক্যমত হয়েছে চতুর্থ শতাব্দীর পর। তাহলে চতুর্থ শতাব্দীর পর কেন হলো? এটা সহজ উত্তর হলো এই যে দেখা গেল যে ওই সময় যে বিভিন্ন এলাকায় বিভিন্ন প্রকারের ইমামগণ ছিলেন, দেখা যেত যে মানুষদের মধ্যে একটা সুযোগ সন্ধানী ভাব, কখনো এই ইমামের কথা ভালো লাগে ওনার কথা মানে, কখনো ওই ইমামের কথা ভালো লাগে ওনার কথা মানে, অর্থাৎ এলাকায় এলাকায় ব্যক্তি ব্যক্তি। তো সকলকে ঐক্যমত করা দুইটা লক্ষ্য, একটা হলো সকলকে একমত করা, দ্বিতীয় হলো যেন কোরআন সুন্নাহর উপর পুরো আমল হয়ে যায়। কেননা যতজন ইজতিহাদ করছেন সকলের কিন্তু একটাই উদ্দেশ্য, সেটা হলো কোরআন এবং সুন্নাহর উপর আমল যেন হয়ে যায়। এই লক্ষ্যকে সামনে নিয়ে কিন্তু সবাই কাজ করছে। তো ঐক্যমত হওয়ার সময়ও দুইটা জিনিসকে লক্ষ্য করা হলো, এক যেন আমল করা সহজ হয়, আর দ্বিতীয় হলো যেন এই কোরআন সুন্নাহর পুরো বিষয়গুলো চলে আসে। তো ওনারা দেখলেন যে এই চার majhab এর ইমামগণ যেভাবে হাদিসের উপর গবেষণা করেছে, যদি এই চারটার উপর আমরা সীমাবদ্ধ থাকি, দেখা যাবে যে এই চারটা মানলেই মোটামুটি সমস্ত হাদিসের উপর আমল হয়ে যায়। সুবহানাল্লাহ। এই কারণে চারের উপরে সীমাবদ্ধ করা। এখন চারের উপরে সীমাবদ্ধ করা বা majhab এর ভিত্তি কি, কিসের উপর, এগুলো অবশ্যই কোরআনুল কারীমের উপর আছে। ইনশাআল্লাহ পরবর্তী লেকচারে আমরা এটা প্রমাণ করার চেষ্টা করব কোরআনের আলোকে, হাদিসের আলোকে। এখানে শুধু আমি একটা আয়াত থেকে আপনাদেরকে বোঝাচ্ছি, সেটা হলো সূরা আম্বিয়ার 7 নম্বর আয়াতের মধ্যে, আয়াতের শেষাংশ আল্লাহ তাআলা বলেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। এই আহলে যিকর এর তাফসীর কি হবে, এ ব্যাপারে বিভিন্ন প্রকারের তাফসীর পাওয়া যায়। যেমন তাফসীরে কুরতুবী 4 নম্বর খণ্ডে 15 নম্বর খণ্ডের 108 নম্বর মাকতাবে শামেলা ভার্সনে আপনি দেখলে সেখানে পাবেন যে ক্বালা সুফিয়ান ইয়ানি মুমিনি আহলিল কিতাব। এক নম্বর মতামত যে এখানে উদ্দেশ্য হচ্ছে আহলে কিতাবগণ, আহলে কিতাবের মুমিনগণ। ওয়াকাল ইবনু আব্বাস আহলুল যিকর আহলুল কুরআন, ওয়াকিলা আহলুল ইলমি ওয়াল মা'না মুতাকারিব।
আচ্ছা, তারপরে তাহলে আমরা এখানে কয়টা জিনিস পেলাম, যেখানে আহলে ইলম এটাও আছে, আহলে যিকর মানে আহলে কোরআন এটাও আছে, আহলুল কিতাব এটাও আছে। আর আমরা জানি যে তাফসীরের একটা মূলনীতি হলো যে ওগুলাতে যদি এই আয়াতের নাজিল হওয়ার বিষয়টা যদি নির্দিষ্ট হয়, কিন্তু এটার অর্থ হয় ব্যাপক, উদ্দেশ্য হয় ব্যাপক। এখানে আসেন তাফসীরে কুরতুবী মূল গ্রন্থের মধ্যেই উনি 6 নম্বর খণ্ডের 247 নম্বর পৃষ্ঠায় এখানে একটা মাসআলা, এটা তাফসীরের একটা গ্রহণযোগ্য গ্রন্থ তাফসীরে কুরতুবী, এখানের মধ্যে উনি পরিষ্কার লিখছেন যে আপনি 247 নম্বর পৃষ্ঠা খুললে সেখানে পাবেন যে লাম ইয়াখতালিফুল উলামা আলা আন্নাল আম্মাতা আলাইহা তাকলিদু উলামাইহা, সাধারণ মানুষদের জন্য আবশ্যক হলো অবশ্যই তাদের কোনো ওলামাদের অনুসরণ করা। আচ্ছা, এরপর হলো কোন ওলামা কোন ওলামা অনুসরণ করতে পারবে কিনা, এই বিষয়টা আপনি পাবেন তাফসিরে রাজির মধ্যে মাকতাবে শামেলা ভাষণ 20 নম্বর খণ্ড 211 নম্বর পৃষ্ঠা, যেখানে পরিষ্কার দেয়া আছে যে ইখতালাফান নাস ফি আন্নাহু হাল ইয়াজুজু লিল মুজতাহিদ তাকলিদুল মুজতাহিদ, একজন মুজতাহিদ আরেকজন মুজতাহিদকে মানতে পারবে কিনা। মিনহুম মান হাকামা বিল জাওয়াজ ওয়াহতাজ্জা বিহাযিহিল আয়া, ওই মতামত প্রদানকারী আলেমদের মধ্যে এক গ্রুপ এমন আছেন যারা পক্ষে মতামত দিয়েছেন এবং তারা বলেছেন যে এটাকে গ্রহণ করা যাবে, আর তিনি দলিল দিয়েছেন এই আয়াত দিয়ে। তিনি বলেন যে এই আয়াতের মধ্যে তো আল্লাহ বলছেন ফাসআলু আহলা যিকরি, এখানে ফাইল্লাম ইয়াজিব ফালা আকাল্লা মিনাল জাওয়াজ, যে যদি কোনো এটা ওয়াজিব নাও হয় তারপর ন্যূনতম জাওয়াজ তো হবে। তাহলে বোঝা যায় একজন আলেম ও আরেকজন আলেমের কথা মানতে পারবে। তারপরে এই বিষয়ে আপনি আরো পাবেন আল-লুবাব ফি উলুমিল কিতাব 3 নম্বর খণ্ডে 162 নম্বর পৃষ্ঠায়, সেখানেও পরিষ্কার দেয়া আছে যে একজন আলেমকে মানা যাবে, মুজতাহিদকে মানা যাবে। তাফসিরে বগাবি সেটার মধ্যেও এই আহলু যিকর এটার তাফসির করতে গিয়ে বলেছেন যে আল মুমিনিন আল আলিমিন মিন আহলিল কোরআন। এখন আমি আপনার শুরুর যে কথা ছিল যে অর্থাৎ নবীজির যুগ থেকে অনেক সময় পরে এসে অর্থাৎ ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ 80 হিজরিতে ওনার জন্ম, এভাবে ইমাম শাফি রহিমাহুল্লাহ 150 হিজরিতে ওনার জন্ম। তাহলে বিরাট ফারাক ওহির পর থেকে। অর্থাৎ আপনি যুক্তি তুলেছেন বা শেখের বয়ানকে সামনে এনে বললেন যে এত যুগ পর যেহেতু জন্য আমরা এটা মানব না। যদি এটাই হয় তাহলে তো আমরা আজকে বুখারী শরীফ এটাকেও অনেকেই যুক্তির উপর বলবে আমরা বুখারী শরীফ মানব না, মুসলিম শরীফকে বলবে আমরা মানব না, উসুলে হাদিস পুরাটাকে অস্বীকার করে ফেলবে, মানবে না। কেন? দেখুন ইমাম বুখারী রহিমাহুল্লাহ ওনার জন্ম কত সালে?
194 হিজরিতে। তাহলে ইমাম আবু হানিফা যদি 80 হিজরিতে জন্মগ্রহণ করার পরেও উনার মতামতগুলো আমরা গ্রহণ করতে না পারি, তাহলে ইমাম বুখারী রহিমাহুল্লাহ উনার কথাগুলো আমরা কিভাবে লোকদের সামনে আপনি গ্রহণ করাবেন? দ্বিতীয় নাম্বার হলো, এই বুখারী শরীফকে আজকে আমরা আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহ হিসেবে সবাই মেনে নিচ্ছি। আচ্ছা, এর আগে তো আরেকটা গ্রন্থ আসাহুল কুতুব ছিল, ছিল না? কোন কিতাব? মুয়াত্তা মালিক। তাহলে এই মুয়াত্তা মালিক রহিত হয়ে বুখারী আসাহুল কুতুব হলো, এটা কোন ওহী দ্বারা প্রমাণিত? এই প্রশ্নগুলো আপনি কি উত্তর দিবেন? স্বাভাবিকভাবেই তখন উত্তরে আসবে যে ওলামায়ে ahle hadis তথা মুহাদ্দিসিনে কেরামগণ যে মূলনীতি আবিষ্কার করেছেন, ওইটার উপরে নির্ভর করে আমরা সিলসিলায় আহাদিসের রাবিদের মধ্যে গবেষণা করে আমরা এই কথা দাবি করি যে এটা রসুল পর্যন্ত মাঝখানে কোনো সমস্যা। অনুরূপভাবে ফিকহের বিষয়টাকেও আমরা এভাবে নিতে পারি। অর্থাৎ যেমনিভাবে হাদিসের জন্য নির্দিষ্ট উসুল রয়েছেন যেগুলো মুহাদ্দিসিনে কেরামগণ আবিষ্কার করেছেন, অনুরূপভাবে ফিকহের জন্য নির্দিষ্ট উসুল রয়েছে যেগুলোকে উসুলুল ফিকহ বলা হয়। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যেমনিভাবে হাদিসের রাবিদের সিলসিলা রয়েছে, সাজারা রয়েছে, অনুরূপভাবে ফুকাহায়ে কেরামদেরও সাজারা রয়েছে, সিলসিলা রয়েছে। সুতরাং উসুলে হাদিসের উপর নির্ভর করে আমরা যেভাবে সেগুলো গ্রহণ করছি, সেম ওইভাবে আমরা যদি উসুল ফিকহের উপর নির্ভর করলেও আমরা এগুলা গ্রহণ করতে পারি। এছাড়া আমাদের ফিকহে হানাফির যে সমস্ত গ্রন্থগুলো আছে, অনেক সময় অনেক ভাইরা বলেন যে এগুলো আসলে কোনো ইয়ে নেই, দলিল প্রমাণ নেই, আবু হানিফা লিখে যাননি, এ ধরনের। আসলে কথাটা আদৌ যৌক্তিক না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সংকলিত প্রতিটা গ্রন্থের মধ্যেই আমরা তাকালে দেখব যে ইমাম আবু হানিফা পর্যন্ত ধারাবাহিকভাবে এগুলোর ইয়ে পাওয়া যাচ্ছে। সুতরাং আমি এটা বলবো যে ওই একটা মাত্র মূলনীতিকে দাঁড় করাতে গেলে যে যে কোনো বিষয় শুধুমাত্র কালের পরিবর্তন, অর্থাৎ এটা নবী যুগ চলে গেছে এত আগে, আর 100-150 বছর পরে এটা নতুনভাবে হচ্ছে বিধায় এখন ওহি কোথা থেকে আসলো, এই কথা বলতে গেলে আমাদের অনেক বিষয়গুলো বাদ চলে যায়। এই জন্য আমরা সেদিকে না যাওয়া। আর সবচেয়ে বড় বিষয়, ওলামায়ে কেরাম তো এখনো সবার জন্য ঢালাওভাবে taqlid তো বলেন না। এখনো যদি ওই মানের লোক সৃষ্টি হয় ইমাম আবু হানিফার মতো, শাফি, হাম্বলি রহিমাহুল্লাহ এদের মতো, হ্যাঁ, তাহলে তো ওদের জন্যও এখনো নির্দিষ্ট কোনো majhab অনুসরণ না করি, বরং সে ইচ্ছা করলে নিজে চলতে পারে। কিন্তু আসলে কি হচ্ছে এখন? হচ্ছে এখন না। বরং দেখা যায় কোনো একজন ভাই আয়েশা বলল, হুজুর কোরআন এবং সহি হাদিস অনুযায়ী কথা বললেন, আপনি কোথায় শুনলেন? মোবাইল দেখিয়ে দিচ্ছে। অথবা দেখা যাচ্ছে যে একটা বাংলা বই আয়না আমাদেরকে দেখাই দিচ্ছে এটার উপর। তো এই যে একটা লোক যদি সে বই বাংলা বইয়ের উপর নির্ভর হয়, সে আরবি ভাষাই পড়তে না জানে, শুধুমাত্র মোবাইলের কোনো একজন শাইখের বয়ানের উপর নির্ভর হয়, সে নিজস্বভাবে কোনো জিনিস আবিষ্কার করতে না পারে, তাহলে সে কিভাবে নিজে সরাসরি কোরআন সুন্নাহ থেকে চলবে? এটা একটা অসম্ভব বিষয়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে একটা প্রশ্ন এখানে থেকে যায়, সেটা হলো আজকে যদি আমরা ঢালাওভাবে সবার জন্য এটা বাধ্যবাধকতা করে দিই যে আমরা কোরআন এবং সহিহ হাদিস নিজে বুঝে পড়ে তারপরে আমল করব, তাহলে তো এটা স্বাভাবিকভাবেই অসম্ভব। কেননা এদেশে বহু মানুষ এমনও আছে যারা ক খও জানে না, তাহলে তারা কিভাবে এটা করবে? আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে তাহলে এখন তাদের চলার পথ কি হবে? আপনি বলবেন যে তাদের চলার পথ হবে তারা নির্দিষ্ট কোনো হুজুরের কাছে জিজ্ঞাসা করে এটা জেনে নেবে, আর এটার নামই তো হচ্ছে taqlid, কি ঠিক না?
ঠিক।
এটাই তো হচ্ছে taqlid. আচ্ছা।